আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে অনেক দিন পরে আমার ইচ্ছে করছিল একটা ডেলি ব্লগ বানাই। সকালে ঘুম থেকে উঠেই জানালা দিয়ে তাকিয়ে দেখি এত বেশি কুয়াশা, এই দিনই সবচেয়ে বেশি কুয়াশা দেখলাম। এরপরে হচ্ছে সুন্দর একটা কেকের আজকে ডেলিভারি ছিল, সেই কেকটার ফটোশ্যুট করলাম সকাল সকাল উঠে। না, একটু পরে করেছি, কারণ তখন হচ্ছে এত বেশি কুয়াশা ছিল, সুন্দর লাগতো না আর কি, এর জন্য একটু পরে করা হয়েছে। এরপরে ভাবলাম এই সুন্দর সকালে শীতের মধ্যে একটু কফি খাই, তাহলে ভালো লাগবে। কফি হচ্ছে আমার অনেক পছন্দ, কফি খেলে এনার্জি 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 ফিল হয়, এর জন্য ভাবলাম ঠিক আছে গিয়ে সকাল সকাল কফি বানাই। কফিটা দেখতেও এত সুন্দর হয়েছে। এরপরে হচ্ছে কফি নিয়ে এসে বই পড়ছিলাম। এই মোমেন্টটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দ, যে কফি খেতে খেতে একটু বই টই পড়া। আর তো শীতের দিন এখন আরও বেশি পছন্দ, সব কিছুই আমার পছন্দ যা যা বলি। সেই কবে হচ্ছে আমাদের এইচএসসি দেওয়া হয়েছে, কিন্তু সার্টিফিকেট এখনও কলেজ থেকে আনা হয়নি। যা হয় আর কি, একবার বের হয়ে গেলে আর যাওয়া হয় না, বা মনে থাকে না, সময় হলে মনে থাকে না, মনে পড়লে সময় থাকে না। এর জন্য ওই দিন হচ্ছে ফ্রি ছিল, সাথে করে মনেও পড়লো যে যাই গিয়ে নিয়ে আসি। আবার হচ্ছে একটা ফ্রেন্ডের সাথে অনেক দিন ধরে দেখা করব করব করে হচ্ছে করা হচ্ছিল না, অলমোস্ট ছয় মাস হয়ে গেছে আমাদের দেখাও হয় না। তো ভাবলাম ঠিক আছে গিয়ে সার্টিফিকেট নিয়ে আসি, দেখা করে আসি। এরপর হচ্ছে কলেজে গেলাম। কলেজে গেলে সবসময় যা হয়, কখনোই একটা কাজ হচ্ছে সাথে সাথে করতে পারি না। যাওয়ার পরে হচ্ছে বলল দুইটার পরে যেন আসি, ওনারা হচ্ছে কাজ করছিল, অন্য কাজ না যেন ছিল না তখন, এর জন্য হচ্ছে বললো যেন দুইটার পরে আসি। তো এত সময় কি করব ভাবলাম ঘুরি। কলেজ হচ্ছে ওই দিন পুরাটা সুন্দর করে ঘুরলাম, ভালো লাগলো। আমাদের সময় কলেজ এত সুন্দর ছিল না, তখন কাজ করতেছিল আর কি কলেজে, তো এত বেশি সুন্দর ছিল না, এখন হচ্ছে অনেকটা সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে। এরপরে হচ্ছে আমরা ভাবলাম যাই একটু শহীদ মিনারে যাই। আগে হচ্ছে কলেজে থাকতে আমরা প্রায় যেতাম শহীদ মিনার, প্রায় কি কলেজ শেষ করলেই করেই হচ্ছে যেতাম শহীদ মিনারে। তো আজকে গেলাম শহীদ মিনারে। আজকে হচ্ছে পুরনো সব দিনের হচ্ছে স্মৃতিচারণ হচ্ছিল আর কি, কলেজ লাইফের স্মৃতিচারণ। এরপর হচ্ছে আমার ফ্রেন্ড আমাকে একটা হলুদ গোলাপ কিনে দিল। গোলাপটা দেখতে এত বেশি সুন্দর ছিল, এত ফ্রেশ ছিল, মানে অনেক সুন্দর। আমার হচ্ছে হলুদ গোলাপ অনেক বেশি পছন্দ। এরপর আমরা আবার হচ্ছে গিয়েছিলাম সোহরাওয়ার্দী উদ্যানে। এইগুলো সব আমরা কলেজে থাকতে করতাম। ঠান্ডার মধ্যে আমরা হচ্ছে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেলাম। এরপরে কাজ টাজ শেষ করে বাসে এলাম। বাসে এসে দেখলাম আম্মু হচ্ছে আমার আব্বুর পছন্দের হাতের সেমাই বানাচ্ছিল। আমার আব্বুর হচ্ছে এই হাতের সেমাইটা খুব বেশি পছন্দের, অন্য সবাই কমই পছন্দ করে, কিন্তু আমার আব্বুর অনেক বেশি পছন্দের, এর জন্য বানালো। এই তো আজকের দিনে আমার এই ছোটোখাটো এই সবই ক্লিপ ছিল, কিন্তু হচ্ছে সবগুলো মানে দিনটাই আমার খুব প্রিয়, যেহেতু পুরোনো দিনের একটু স্মৃতিচারণ, সেই কলেজ লাইফের সব কিছুই মনে হয় আজকে করা হলো। এই তো শেষ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।